বাংলাদেশের সর্ববৃহৎ সুগার মিল হলো জয়পুরহাট সুগার মিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম জয়পুরহাট সুগার মিলের এরিয়াটার সামনের দিকটা, আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব মিলের ভিতরের পার্ট। তো সেই ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য welcome করছি, পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আখ দেয়া হচ্ছে, আর এই আখগুলো কিন্তু এখানে প্রথম প্রসেসিংয়ের জন্য শুরুটা এখান থেকেই করা হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আখগুলো চলে যাচ্ছে আরও অন্যান্য সেক্টরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় মেশিনগুলো, তো এই মেশিনগুলো এক একটা এক এক রকমের কাজ। চিনি প্রসেসিং করতে আসলে অনেক মেশিনের দরকার। তো সুগার মিলে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় সব ধরনের মেশিন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে চিনি কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে লেটকা চিনি। এখানে দেখতে পাচ্ছেন যে আরেক ধরনের চিনি কিন্তু দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ঝরঝরে চিনি। আর তারপরে এগুলো দেখার পর আমরা চলে আসলাম এদিকটায়, আর এদিকটায় দেখতে পাচ্ছেন যে এটা আরেক ধরনের লেটকা চিনি। তো ওইটা দেখার পর আমরা চলে এসেছি উপরে। তো উপরে একটা সিঁড়ি দিয়ে আসার পর আমরা এদিকটায় দেখতে পেলাম যে আখের যেই খোসাটা থাকে সেগুলো কিন্তু এরকম হয়েছে, এগুলোকে বলে খুই। তো এগুলো চলে যাচ্ছে আর একদিকে। আর আমরা এখান থেকে যে ভিডিওটা করছিলাম, মিলের ভিতরে এর আগে অনেকবার এসেছি, তবে সত্যি কথা বলতে এই পাশটায় যদি আসা হয় তাহলে এদিকে অনেক বিকট শব্দ থাকে, আর নিচের দিকে তাকালে কেমন জানি একটু ভয় ভয় কাজ করে। তো যাই হোক, এখান থেকে আমি ভিডিওটা করছিলাম, আর নিচের ভিউটা দেখতে পাচ্ছেন এরকম। তো এদিকটা দেখা হলে আমরা চলে গেলাম আর একদিকে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় আরও অনেক মেশিন। তো নিচের দিকটাও কিন্তু আমি বারবার ভিডিও করে দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। আর এ পাশটায় কিন্তু মগে করে চিনি রাখা হয়েছে। আর যারা যারা এখানে ঘুরতে এসেছে সবাইকে, যারা যারা চিনি খেতে চাচ্ছে তাদেরকে এক দুই চামচ করে চিনি এখানে কিন্তু খাওয়ানো হচ্ছে। তো মিলে এসে কিন্তু এই যে গরম গরম চিনি খাওয়ার মজাটা অন্যরকম। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেশ সাদা চিনি, এখান থেকে কিন্তু চিনিগুলো একেবারে প্যাকেটিং করা হবে। তো এই যে এখানে কিন্তু অনেকগুলো চিনির বস্তা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো এখানে প্যাকেটিং করা হয়েছে। এখান থেকে কিন্তু এই চিনিগুলো বিক্রয়ের জন্য নিয়ে যাওয়া হবে। তো চিনির বস্তাগুলো দেখা হয়ে গেলে আমরা চলে এসেছি আরেক পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা মেশিন, আর এই মেশিন থেকে আখের উপরে যে খোসাগুলো থাকে সেই খোসাগুলো এভাবে গাদ আকারে চলে আসছে। এগুলোকে মূলত গাদ বলে, আঞ্চলিক ভাষায় কিনা আমি জানি না, তবে ইনি আমাদেরকে সে কথাই বলছিলেন। আর এগুলো পরবর্তীতে জ্বালানির কাজে ব্যবহৃত হয়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ধরে ওনার কথাগুলো শুনছিলাম, আর উনি কিভাবে এই কাজের দায়িত্ব পালন করছিলেন সেগুলো দেখছিলাম। তো সর্বশেষ কিন্তু সেই গাদগুলো এখানে এসে পড়ছে, আর এখান থেকেই কিন্তু সংগ্রহ করা হচ্ছে জ্বালানি কাজের জন্য। তো যাই হোক, সবগুলো দেখা শেষে আমরা কিন্তু একদম নিচে চলে এসেছি, আর এখন কিন্তু আমরা বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। জয়পুরহাট সুগার মিলের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।